10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো গাছের থেকে ফুল তুলে ঠাকুর পূজাটাও দিয়ে নিলাম। দেখতেই পারলে তোমরা, গাছের থেকে আমি ফুল তুলে নিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 8:30। আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। এরপরে আমি বাজার থেকে একটা মাছ কিনবো আজকে ঠিক করেছি, সেটা ইলিশ মাছ। এই দেখো এই একটাই ইলিশ মাছ আজকে বাজার থেকে কিনে নিয়ে এসে রান্নাও করে ফেলছি। সকাল সকাল রান্না করে তারপরে দোকানে চলে যেতে হবে, বুঝতে পেরেছো? একটা ইলিশ মাছ দেখো মাত্র 5 পিস হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, একটা মাছেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো সেই মাছটাকে আমি আজকে সর্ষা আর একটু পোস্ত বাটা দিয়ে রান্না করব, বুঝতে পারলে? তো সেটা করছি। মাছটাকে দেখো নুন হলুদ দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু মাখিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে মাছের ভেতরে নুনটাও ঢুকে যায় খুব সুন্দর, আর মাছটা রান্নার পর খেতেও ভালো লাগে। ইলিশ মাছ কখনো পেঁয়াজ দিয়ে খেয়েছো? আজকে খেয়ে দেখো কীরকম।
जनता माफ नहीं करेगी।
ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে কখনোই খাটে না, তবুও আজকে রান্না করছি, তো তোমরা দেখো। তো তারপরেও মনে হলো ঠিক আছে একদিন দেখি একটু পেঁয়াজ দিয়ে করে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আজকে আমি যেইভাবে রান্না করছি তোমরা এরকমভাবে একদিন করে খেয়ে দেখো কীরকম লাগবে। তারপরে আমাকে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখন দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল ছেড়ে দিয়ে বেগুনটাকে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সর্ষে গুঁড়ো নিয়েছি, আজকে সর্ষে বাটিনি, বুঝেছো? সর্ষের গুঁড়োটা একটু নুন দিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে আমি রেখে দেবো, দেখবে পুরো সর্ষে বাটার মতো হয়ে যাবে। অন্যদিন যেরকম বেটে রান্না করি, আজকে আমি সর্ষেটা বাটবো না, কারণ আজকে সময় নেই আমার, বুঝতে পারলে? এই দেখো সর্ষেটা কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিও। আর এই যে সর্ষেটাকে দেখো ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে আমি জল দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
আর এই দেখো সর্ষেটা তো ফুটে উঠেছে। এরপরে আমি সেই কাঁচা মাছগুলো যে মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই কাঁচা মাছগুলোকে আমি এর উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে। এবার এটা একটু সুন্দর করে টকবক করে ফুটবে, তারপরে দেখবে রান্নাটা যা হবে না একদম অসম অসম, মুখে লেগে থাকবে পুরো, বুঝেছো তো? তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। আর বেগুনগুলোও দিয়ে দেবো, ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর একটু ধনে পাতা কুচি দিয়েছি। আজকে একদম অন্যরকম স্টাইলে রান্না হচ্ছে, জানি না খেতে কতটা ভালো হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
वाह दीदी, वाह दीदी।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी। दीदी दीदी।